বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমি আপনাদের জন্য খুব সহজ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে ধনেপাতার চাটনি। চলুন দেখে নিই আমি কীভাবে এই ধনেপাতার চাটনির জন্য এখানে আমি প্রায় 2 কাপের মতো ধনে পাতা কুচি করে নিয়েছি, 6টি আস্ত কাঁচা মরিচ নিয়েছি। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে মরিচ বাড়িয়ে দিবেন, আর কম খেলে কমিয়ে দিবেন। আমি কিন্তু এটা খুব বেশি ঝালও রাখবো না, আবার একদম কমও ঝাল হবে না। আর 2 টেবিল স্পুনের মতো নিয়েছি আমি রসুন কুচি, হাফ টি স্পুন নিয়েছি বিট লবণ, হাফ টি স্পুন নিয়েছি আমি সাদা লবণ। দুটা লবণ দিয়ে করলে টেস্টটা অনেক বেড়ে যায়, তাই আমি এখানে বিট লবণ এবং সাদা লবণ ইউজ করছি। আর নিয়েছি আমি 2 টেবিল স্পুনের মতো তেঁতুলের টক। তেঁতুলটা একটু পানিতে ভিজিয়ে রেখে বিচিগুলো ফেলে টকটা নিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো ব্লেন্ড করে নিব। একটা ব্লেন্ডারে আমি ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি। এবার লবণ দিয়ে দিব, রসুন কুচি দিয়ে দিব, তেঁতুলের টক দিয়ে দিব, আর আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। সবগুলো উপকরণ আমি ব্লেন্ড করে নিব। আমি চাটনি ব্লেন্ড করে নিয়েছি। এখন একটু পরিবেশন করে আপনাদের দেখাবো। হয়ে গেল ভীষণ মজার ধনেপাতার চাটনি। এই চাটনিটা কিন্তু আপনারা খিচুড়ির সাথে খেতে পারবেন, আর আমি মেনলি এই চাটনিটা কিন্তু বারবিকিউর সাথে খাই। ফিশ বারবিকিউ, বিফ, চিকেন সবটার সাথে খুবই টেস্টি। আর এর ঘনত্বটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার ঘনও হবে না। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।